কলকাতার বনেদি বাড়ির জগদ্ধাত্রী পুজোর ইতিহাস। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। জগদ্ধাত্রী পুজো বলতে গেলে আমাদের মনে আসে চন্দননগর, মানকুণ্ডু, হুগলি জেলার ভদ্রেশ্বর এবং নদিয়া জেলার কৃষ্ণনগরের কথা। হুগলি জেলায় দুর্গাপুজোর মতোই ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত 5 দিনের উৎসব চলে। অন্যদিকে কৃষ্ণনগরে নবমীতে দেবীর পুজো শুরু হয়। বেশিরভাগ ক্ষেত্রেই এই পুজোগুলো বারোয়ারি পুজো। কলকাতার জগদ্ধাত্রী পুজো কেবল বারোয়ারি পুজোর মতোই পালিত হয় না। বেশ কয়েকটি বনেদি পরিবার রয়েছে যেখানে নবমীতে আজও খুব জাঁকজমক সহকারে দেবীর পুজো অনুষ্ঠিত হয়। মদন গোপাল দের পারিবারিক জগদ্ধাত্রী পুজো। এই পুজো 130 বছর আগে মদন গোপাল দের দ্বারা শুরু হয়েছিল এবং বর্তমানে কলকাতার কলেজ স্ট্রিটের মদন গোপাল দে লেনের পৈতৃক বাড়িতে অনুষ্ঠিত হয়। পরিবারের সদস্য শ্রী বিশ্বজিৎ দের মতে পরিবারের মূল উৎস চন্দননগর। মদন গোপাল দের একটি স্বপ্ন ছিল এবং তারপর থেকে তিনি পুজো শুরু করেন। বৈষ্ণব রীতি অনুসারে পুজো অনুষ্ঠিত হয়। নবমীর দিন ভোরবেলায় চক্ষুদান সহ পুজো অনুষ্ঠিত হয়। এরপর সপ্তমী, অষ্টমী, সন্ধি পুজো এবং নবমীর পুজো অনুষ্ঠিত হয়। সপ্তমী, অষ্টমী এবং নবমীতে দেবীকে 28টি করে নৈবেদ্য নিবেদন করা হয়। দুর্গাপুজোর মতোই সন্ধি পুজোর সময়ও 108টি তেলের প্রদীপ জ্বালানো হয়। ধুনো পোড়ানো এখানে একটি আকর্ষণ। পরের দিন দশমীর পুজো অনুষ্ঠিত হয় এবং এরপর ঘট বিসর্জন, চরণ দর্শন এবং অবশেষে সন্ধ্যায় হয় দেবীর বিসর্জন। ঠনঠনিয়া দে বাড়ির পুজো। এই পুজো 1897 সালে গিরিশচন্দ্র দের দ্বারা শুরু হয়েছিল। প্রতি বছর নবমীর দিন উত্তর কলকাতার ঠনঠনিয়া দে পরিবার এই পুজো অনুষ্ঠিত করেন। বর্তমানে এই পুজো মানিকলাল দের বাড়িতে অনুষ্ঠিত হয়। এই পুজো ঠনঠনিয়া কালীবাড়ির কাছেই অবস্থিত। চোরাবাগান মৈত্রবাড়ির পুজো। কলকাতা 1 মুক্তরামবাবু সেকেন্ড লেনে এই পুজো অনুষ্ঠিত হয়। এই পুজো প্রায় 250 বছরের প্রাচীন। এই পরিবারের শিকড় ছিল রাজশাহীতে, বর্তমান বাংলাদেশে। পরবর্তীতে এই পরিবারের পূর্বপুরুষরা উত্তর 24 পরগনার বসিরহাটের আধারমণি গ্রামে মৈত্রবাগানে একটি স্থানে বসতি স্থাপন করে। 1917 সালে এক বছরের জন্য এই পুজো বন্ধ করে দেওয়া হয়েছিল। পরিবারের একজন সদস্যদের মতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মৈত্রবাড়ির নাম দিয়েছিলেন। এখানে অনেকেই পুজো দেখতে আসতেন। মা জগদ্ধাত্রীর দুই পাশে জয়া এবং বিজয়ার দুটি মূর্তি রয়েছে।
বটকৃষ্ণ পালের জগদ্ধাত্রী পুজো। বটকৃষ্ণ পালের আদি নিবাস ছিল হাওড়া জেলার শিবপুরে, যেখানে দুর্গাপুজো বিখ্যাত। সেখানেই অভয়া দুর্গার পুজো করা হয়। পরে তিনি কলকাতায় আসেন এবং 1855 সালে শোভাবাজার এলাকায় তার ঔষধের দোকান স্থাপন করে। জগদ্ধাত্রী পুজো 100 বছরেরও বেশি প্রাচীন। জগদ্ধাত্রী মূর্তির পাশাপাশি দেবীর উভয় পাশে দুই সখী রয়েছে। শ্রী অনুপ কুমার পালের মতে পটভূমির চালচিত্রটি তামার তৈরি এবং সোনার উপর উভয়ের প্রলেপ ছিল বিকে পাল কোম্পানি দ্বারা। দুর্গাচরণ মিত্রের জগদ্ধাত্রী পুজো। এখানকার পুজো বেশ প্রাচীন। এটি 1752 সালে শুরু হয়েছিল। বর্তমানে যে দালানে পুজো অনুষ্ঠিত হয় তা তৃতীয় দালান এবং 150 বছরেরও বেশি প্রাচীন। প্রথম দালানটি বর্তমান সিআর অ্যাভিনিউতে অবস্থিত, যেখান দিয়ে রাস্তাটি গেছে। এখানে কোনো কুমারী পুজো নেই, কোনো শ্রী বরণডালা নেই এবং তীরকাঠি দিয়ে বেদি ঘেরাও নেই। শাক্তরীতি অনুসারে দেবীর পুজো হয়। পূর্বে বলিদান প্রথা প্রচলিত ছিল, কিন্তু 1989 সালে তা সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়। দেবীর মুখের রং শিউলি ফুলের বোটার মতো। এখানে সিংহের মুখটি ঘোড়ার মুখের মতো ঘোটকমুখী। দশমীর দিন কনকাঞ্জলি পালন করা হয়। ছাতুবাবু এবং লাটুবাবুর বাড়ির জগদ্ধাত্রী পুজো। এখানকার পুজো 200 বছরেরও বেশি প্রাচীন। জগদ্ধাত্রী পুজো 1780 সালে রামদুলাল দে সরকার দ্বারা শুরু হয়েছিল। অন্যান্য বনেদি পরিবারের মতো এই পুজো নবমীর দিন অনুষ্ঠিত হয়। দেবীকে কাঠের সিংহাসনে বসানো হয়। এখানে পুজো তান্ত্রিক রীতি অনুসারে অনুষ্ঠিত হয় এবং কুমারী পুজো এবং সন্ধি পুজো হয়। মা জগদ্ধাত্রীকে নিরামিষ ভোগ নিবেদন করা হয়। দশমীতে কনকাঞ্জলি এবং বরণ অনুষ্ঠিত হয়। এখানকার দুর্গাপুজো সমানভাবেই বিখ্যাত। নীলমণি দে ঠাকুরবাড়ির পুজো। কলকাতার বউবাজার এলাকার নীলমণিদের ঠাকুরবাড়ির পুজো 135 বছরেরও বেশি প্রাচীন। নবমীর দিনে চারটি পুজো অনুষ্ঠিত হয়। এখানে ধুনো পোড়ানোর রীতি প্রচলিত রয়েছে। দেবীর উদ্দেশ্যে নিরামিষ ভোগ নিবেদন করা হয়। বাড়িতে একটি খুব সুন্দর এবং সুসজ্জিত ঠাকুর দালান রয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।